And I'm making a feature film.
নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের পুত্র nuhash humayun চার বছর আগে মুভিং বাংলাদেশ নামে পূর্ণ দৈর্ঘ্য একটি সিনেমার ঘোষণা দিয়েছিলেন। এতে লগ্নি করা ঘোষণা দিয়েছিল দেশের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। তবে নুহাশের সিনেমার জন্য বরাদ্দকৃত পঞ্চাশ লাখ টাকা বাতিল করেছে মন্ত্রণালয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের অধীন সংস্থা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের উদ্ভাবন ও উদ্যোক্তা উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠাকরণ প্রকল্পের পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, মন্ত্রণালয়ের ডিপিপিতে মুভিং বাংলাদেশ নামে সিনেমার জন্য পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ ছিল। এই মুহূর্তে প্রকল্প থেকে এই সিনেমাটি নির্মাণের ইচ্ছা নাই, আর সিনেমা বানানো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের কাজও না। তাই আপাতত সিনেমায় বিনিয়োগের পদক্ষেপ থেকে সরে আসা হয়েছে। এদিকে বিষয়টি নিয়ে nuhash humayun বলেন, আমার কাছে মনে হয় গল্প ঠিকঠাক থাকলে চিন্তা নেই। আমার সব কাজেই আমি গল্প ও চিত্রনাট্যে বেশি সময় দেই। আমি শর্ট ফিল্ম, ওয়েবের কাজ করেছি, কিন্তু এবারই প্রথম ফিচার ফিল্ম করছি। মুভিং বাংলাদেশ সিনেমার জন্য দেশের বাইরে থেকে অনেক ফান্ডই আমরা পেয়েছি, কাজও এগিয়ে নিচ্ছি। কবে ও কোথায় শুটিং হবে সে বিষয়ে হুমায়ুন পুত্র জানান, আগে সিনেমার চিত্রনাট্যের কাজ সবকিছু সঠিকভাবে শেষ হলেই জ্বলে উঠবে লাইট ক্যামেরা। নুহাশ হুমায়ুনের মুভিং বাংলাদেশ প্রথম আলোচনায় আসে তাইওয়ানের তাইপে ফিল্ম কমিশনের উননব্বই হাজার আটশো ডলারের তহবিল পেয়ে। এরপর সিনেমাটি Tokyo grand financing market, Cannes উৎসবের মার্শেদু ফিল্ম বাজার, লোকার্নো চলচ্চিত্র উৎসব ও ভারতের ফিল্ম বাজার থেকেও সহযোগিতা পায়।